আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো নাবিক রেটিং পরীক্ষা 2025-এ আপনারা যারা এখানে শীতকালীন যে একটা নিয়োগ দেওয়া হয়, এই নিয়োগে আপনারা যারা ভাবতেছেন যে পরীক্ষা দিবেন বা আবেদন করবেন, এই পদের বিগত সালের প্রশ্নগুলো দেখতে হবে। কারণ এখানে আপনার অন্যান্য সরকারি চাকরির পরীক্ষার মতো কিন্তু পরীক্ষাটা হয় না, এখানে প্রশ্নের ধারণটা কিন্তু আলাদা হয়। এই যে দেখেন, আমাদের এখানে আমাদের চূড়ান্ত শর্ট সাজেশনে আমরা 2024 সালে যে পরীক্ষাটা হয়েছে ওই পরীক্ষার সমাধানটাও আপনাদেরকে দিয়ে দেবো, প্রশ্নটাও দিয়ে দেবো। এটা হলো 2024 সালের নাবিক রেটিং পরীক্ষার প্রশ্নটা, তারপর এটা সমাধানটা আমাদের এখানে আছে। ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে এই চূড়ান্ত শর্ট সাজেশনটা নিয়ে গেলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে কিন্তু বাংলা থাকবে না, এখানে যে বিষয়গুলো থাকবে অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান, এই বিষয়গুলোর উপর কিন্তু এই পরীক্ষাটা হয়। এই যে আমাদের এখানে পুরো সমাধানটা আছে, আর পরীক্ষাটা হবে 100 নম্বরের। এই যে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ নাম্বার 100। তো এখানে এই চূড়ান্ত শর্ট সাজেশনটা আমাদের থেকে নিয়ে গেলে আমরা কিন্তু এখানে এই পদ অনুযায়ী যে প্রশ্নগুলো আপডেট ওই প্রশ্নগুলোই আসবে। আপনার বিগত সাল থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে না, কমন পাবেন না। প্রশ্ন কমন পাবেন বর্তমান প্রেক্ষাপটের উপর, কারণ প্রত্যেকটা বছর যখন সরকার চেঞ্জ হবে বা বিভিন্ন বিষয়বলি চেঞ্জ হবে, সেক্ষেত্রে ওই বিষয়বলি যেগুলো চেঞ্জ হয়ে নতুন আসবে ওগুলোই কিন্তু আপনাদের পরীক্ষাতে আসবে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখতে হবে। আপনার 100% আমাদের এই শর্ট সাজেশনটা যদি পড়তে পারেন, আমাদের এখানে যেগুলোতে ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে আমরা ব্যাখ্যাও দিয়ে দিয়েছি। তো ইনশাল্লাহ আপনারা এটা যদি একটু পড়তে পারেন আর কিছুই করতে হবে না, এখানে 100% আপনারা টিকতে পারবেন। তারপর এখানে আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, অঙ্কগুলো খুবই সহজ আসে, এগুলো আমরা ব্যাখ্যা সহ আমাদের সাজেশনে আছে। এই সাজেশনে এই যে যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে 30 নম্বরে যে অঙ্কটা আসছিল 2024 সালে, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগফল কত হবে। তো এখানে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা দেওয়া আছে, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা যদি আপনি বিয়োগ করেন সেটা পেয়ে যাবেন আনসারটা। তো এটা অনেকে আবার ভুল করে এই অঙ্কগুলা, এটাতে কি আমাদের ওখানে ব্যাখ্যা আছে সমাধানে, আপনি ব্যাখ্যাগুলো দেখলে বুঝবেন। এটাতে কি করতে হবে, আপনাকে যেহেতু বলছে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগফল কত হবে, আমরা জানি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 4টা 9 এবং কি ক্ষুদ্রতম সংখ্যা হলো যাই এক লিখতে 4টা, যেহেতু 4 অঙ্কের বলছে 4টা শূন্য হবে না, 3টা শূন্য একটা 1 হবে, কারণ প্রত্যেকটা শূন্যের আগে কিন্তু 1 বসানো লাগে ক্ষুদ্রতম সংখ্যা লিখতে। তো সেক্ষেত্রে আশা করি বুঝতে পারছেন। তো এটা বিয়োগ করলে যেটা হবে এটা, তো এটা হবে আনসার। তবে এখানে কিন্তু আপনার বিষয়টা প্রশ্নটা বুঝতে হবে, যেহেতু আনসার এখানে দেওয়া আছে আপনার বুঝে তারপর লিখতে হবে। তো আমাদের এখানে আরও যে প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা আমাদের সাজেশনে আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো এটা হলো যাই প্রশ্ন আর কি আপনার 2024 সালের। তো 25 সালে যে প্রশ্নগুলো আসবে আমাদের সাজেশনের বাইরে কি কিছুই আসবে না। আমি আপনাদেরকে একটা কথা বলি, 2024 সালে হাতিয়ার একটা ছেলে টিকছিল, আমাদের সাজেশন পড়ে টিকছিল, তার বাবা প্রতিবন্ধী ছিল, তো উনি নাকি পায়ে সমস্যা ছিল, হাঁটতে পারে না, হাতে নিয়ে হাঁটে। তো সেই ক্ষেত্রে উনি আমাকে কল দিয়ে কি কান্না বলে, স্যার আপনার সহযোগিতায় পরামর্শে আমার ছেলে এখানে টিকছে। তো আলহামদুলিল্লাহ এরকম অনেকেই আছে যারা আমাদের সাজেশন পড়ে, শুধু সাজেশন নিলে হবে না, সাজেশনটা ভালো করে পড়তে হবে। আমাদের এই সাজেশনটা কিন্তু ওই পদ অনুযায়ী করা, সেক্ষেত্রে ইনশাল্লাহ এগুলো পড়লে 100% কমন পাবেন এবং কি এগুলোর বাইরে আর কিছুই পাবেন না। এগুলো সবগুলা কিন্তু আপডেট প্রশ্নগুলো, সাধারণ জ্ঞানগুলো আছে আমাদের এখানে, বাংলা অঙ্ক বাংলা নাই, বাংলা শুধু বাংলা থাকবে না, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান, এগুলো সবগুলো কিন্তু আপডেটগুলোই থাকবে, যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষাতে বারবার আসতেছে এই ক্যাটাগরির। যেমন আপনার নাবিক রেটিং পরীক্ষাগুলোতে যে প্রশ্নগুলো আসবেই ওই প্রশ্নগুলোই আমরা আমাদের এখানে রাখছি অনেকটা রিয়েলাইজ করে। তো আপনারা যারা এখনও আমাদের সাজেশনটা নেন নাই অতি দ্রুত নিয়ে যাবেন। অনেকেই আছে যে সাজেশনটা আরও আগে থেকে আমার কাছ থেকে নিচ্ছে, নিয়ে পড়তেছে। কারণ কারা নিচ্ছে আমার কাছ থেকে নাবিক রেটিংয়ের আপডেট সাজেশনটা 2024 সালে যারা আমার কাছ থেকে নিয়েছিল তারাই এখন আবার নিচ্ছে। কারণ অনেকে ওই সময় বাইবাতে গিয়ে বাদ পড়ে গেছে, তারা এখন আমাকে কি বলে, আমার কাছ থেকে নিয়ে তারা চাচ্ছে যে আবার এখানে পরীক্ষা দেবে, আবার দিয়ে আবার টিকবে। এই কারণে তারা আগে আগে থেকে সাজেশন নিয়ে আগে আগে থেকে প্রিপারেশন নিচ্ছে। সো আপনি যদি বসে থাকেন আপনি পিছিয়ে যাবেন। আমি মনে করি যে আপনি আমার কাছ থেকে সাজেশন নিলে নেবেন, না নিলেন কোনো সমস্যা নাই। তবে আপনি বুঝে যদি এখানে টিকতে চান সেক্ষেত্রে বিগত সালের সমাধানটা যে যে প্রশ্নগুলো আসছে, যে ক্যাটাগরির যে অধ্যায় থেকে প্রশ্নগুলো আসে ওই ক্যাটাগরির ওই অধ্যায় থেকে ওই প্রশ্নগুলোই আপনি পড়তে হবে। তো আমাদের সাজেশনটা নিলে আপনি ওই কি কি প্রশ্নগুলো আসছে বিগত সালে ওইটাও আপনি দেখতে পারবেন, এবং কি ওই অনুযায়ী প্রশ্নগুলো চূড়ান্ত সাজেশনটাতে ওই অনুযায়ী প্রশ্নগুলো দেওয়া আছে, ওগুলো পড়লে আপনার হয়ে যাবে আশা করি, আর কিছুই করতে হবে না। সেক্ষেত্রে আমাদের এখানে আবার ডক্টর ইউনূস সম্পর্কে আপডেট যে প্রশ্নগুলো, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে, তারপর আন্তর্জাতিক বিষয়বলি থেকে এই আপডেট প্রশ্নগুলো আমাদের এখানে আছে। তো আপনারা ইনশাল্লাহ অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই শর্ট চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। এটা নিয়ে যেতে পারলে ইনশাল্লাহ এখানে অবশ্যই ভালো করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি আর লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।